সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নেপালের পর এবার ভারতে আন্দোলন শুরু। ঢাবি ভিসির সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময়, সেই গণেশের প্রশংসায় নিপুণ রায়। ডাকসু নির্বাচনের অভিজ্ঞতা জাতীয় রাজনীতিতে প্রভাব ফেলবে মন্তব্য মাহমুদুর রহমান মান্নার। খরগোশের ওভার কনফিডেন্সের কারণে কচ্ছপ জিতে গিয়েছিল, পোস্ট জয়ের। এই নির্বাচনের মাধ্যমে ট্যাগ দেওয়ার রাজনীতির ভূমিধস পরাজয় হয়েছে মন্তব্য আসিফ নজরুলের। আনোয়ারায় ছাত্র শিবির সভাপতির ওপর ছাত্রদলের হামলার অভিযোগ। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। নেপালের পর এবার ভারতে আন্দোলন শুরু। নেপালে যখন জেনজিদের বিক্ষোভে রাজপথ প্রকম্পিত, ঠিক সেই সময় প্রতিবেশী ভারতেও দেখা দিয়েছে অস্থিরতা। বিহার রাজ্যে হাজার হাজার চাকরি প্রত্যাশী শিক্ষকের শূন্যপদ কমানোর প্রতিবাদে রাস্তায় নেমেছেন। ফলে রাজধানী পাটনার প্রধান সড়কগুলো কার্যত অচল হয়ে পড়েছে। মঙ্গলবার সকাল থেকে প্রায় তিন হাজার তরুণ পাটনা কলেজ প্রাঙ্গণে জড়ো হয়ে মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের বাসভবনের উদ্দেশ্যে মিছিল শুরু করেন। কেতন মার্কেট, বকরগঞ্জ, গান্ধী ময়দান হয়ে ডাকবাংলো স্কোয়ার পর্যন্ত এই মিছিল ছড়িয়ে পড়লে শহরের বেশিরভাগ অংশ অচল হয়ে যায়। বিক্ষোভকারীদের দাবি, সরকারের পূর্ব প্রতিশ্রুতি অনুযায়ী পনেরো সেপ্টেম্বরের মধ্যে এক লাখ বিশ হাজার শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। অথচ শিক্ষামন্ত্রী সুনীল কুমার পাঁচ সেপ্টেম্বর ঘোষণা দেন, এবার নিয়োগ দেওয়া হবে মাত্র ছাব্বিশ হাজারের কিছু বেশি পদে। এ ঘোষণায় ক্ষুব্ধ হয়ে ওঠেন দীর্ঘদিন ধরে প্রস্তুতি নেওয়া চাকরি প্রত্যাশীরা। ঢাবি ভিসির সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময়, সেই গণেশের প্রশংসায় নিপুণ রায়। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ভোট গ্রহণ শেষে উপাচার্য ডক্টর নিয়াজ আহমদ খানের সঙ্গে ছাত্রদলের একটি দল সাক্ষাৎ করে। এ সময় ছাত্রদল নেতাকর্মীদের ভিসির সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময় করতে দেখা যায়। এক পর্যায়ে ছাত্রদলের ঢাবি শাখার সভাপতি গণেশ চন্দ্র রায় কয়েকজন নেতাকর্মীকে বেশ উত্তেজিত ভঙ্গিতে দেখা যায়। এ সম্পর্কিত কয়েকটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ঢাবি ছাত্রদলের এই নেতাকে নিয়ে শুরু হয় আলোচনা সমালোচনা। গণেশকে নিয়ে জামায়াতের বেশ কয়েকজন নেতা ফেসবুকে সমালোচনা করেন। এনসিপির মুখ্য সমন্বয়ক সারজিস আলমও সমালোচনা করেছেন তার। এরপরেই গণেশের পাশে দাঁড়িয়েছেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য ও ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিপুণ রায়। বুধবার এক ফেসবুক পোস্টে নিপুণ লেখেন, গণেশ চন্দ্র রায় সাহস, সে লুঙ্গির আড়ালে লুকিয়ে থাকা বিপ্লবী নয়, তার নামের মতোই তার কলিজা সাহসে ভরপুর। সাহস জুলাইয়ের প্রতিচ্ছবি, সাহস বাংলাদেশের প্রতিচ্ছবি।
তিনি আরও লেখেন, সাহস কোনো অন্যায় করেনি, বরং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছে। অন্যায়ের প্রতিবাদ করতে সে কখনো পিছু হটেনি। স্বৈরাচারী হাসিনা আমলে রাজপথে থেকে আন্দোলন করেছে, অসংখ্য মামলার শিকার হয়েছে, হামলার শিকার হয়েছে, বারবার জেল খেটেছে, রিমান্ডে নির্মম নির্যাতনের শিকার হয়েছে। কোনো লুঙ্গির নিচে লুকিয়ে কৌশল করে সে আন্দোলন করেনি। নিপুণ লেখেন, গণেশচন্দ্র রায় সাহস হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসা কোনো নেতা নয়। গত ষোলো বছর ধরে ফেসিবাদের বিরুদ্ধে রাজপথে লড়াই করে গড়ে ওঠা এক দেশপ্রেমিক, বাংলাদেশি জাতীয়তাবাদী ও নিবেদিত প্রাণ সৈনিক সেই। পোস্টের শেষে তিনি লেখেন, প্রিয় গণেশচন্দ্র রায় সাহস, ঢাকা বিশ্ববিদ্যালয় যুগ যুগ ধরে তোমার প্রতিবাদী ভূমিকা স্মরণ করবে। ডাকসু নির্বাচনের অভিজ্ঞতা জাতীয় রাজনীতিতে প্রভাব ফেলবে, মন্তব্য মাহমুদুর রহমান মান্নার। ছাত্র আন্দোলন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের অভিজ্ঞতা ভবিষ্যতের জাতীয় রাজনীতিতে প্রভাব ফেলবে বলে মনে করেন নাগরিক ঐক্যের সভাপতি ও ডাকসুর সাবেক সহসভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেন, এ প্রজন্ম দুর্বৃত্তায়িত ও চাঁদাবাজ রাজনীতি প্রত্যাখ্যান করেছে এবং পরিবর্তনের দাবি তুলছে। আজ বুধবার ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে মাহমুদুর রহমান মান্না কথা বলেন। বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ সংস্কার বাস্তবায়নের পথরেখা শীর্ষক এ সভার আয়োজন করে গণতন্ত্র মঞ্চ। খরগোশের ওভার কনফিডেন্সের কারণে কচ্ছপ জিতে গিয়েছিল, যা বললেন জয়। ছোট ও বড় পর্দার বহুমুখী তারকা শাহরিয়ার নাজিম জয় অভিনয় ছাড়াও নানা বিষয়ে তাকে সরব থাকতে দেখা যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। মনের ভেতরে যে কথা থাকে সে কথা তিনি অকপটে মানুষের সামনে তুলে ধরেন নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে। বিভিন্ন ইস্যুতে প্রায় প্রতিনিয়ত কথা বলতে দেখা যায় জয়কে। এবার ডাকসু নির্বাচনের ফলাফল নিয়ে ভিন্ন ধর্মী এক গল্পের প্রসঙ্গ তুলে আনলেন জয়। বুধবার ফেসবুক পোস্টে জয় বলেন, কচ্ছপ এবং খরগোশ এর গল্পটা সবাই জানে। খরগোশ জানতো তার সাথে কচ্ছপ পারবে না, তাই সে ওভার কনফিডেন্স হয়ে গিয়েছিল, আর কচ্ছপ এই সুযোগ কাজে লাগিয়ে জিতে গিয়েছিল। যদিও জয় এই স্ট্যাটাসে ডাকসু নির্বাচনের কথা উল্লেখ করেনি, তবে অনুরাগীদের বুঝতে বাকি নেই তিনি কি বুঝিয়েছেন। মন্তব্যেও অনেককে দেখা গেছে সেই প্রসঙ্গে কথা বলতে। কেউ মন্তব্য করেছেন, আপনি কি এটা ডাকসু নির্বাচনকে বুঝাইলেন? অবশ্য সেই মন্তব্যের উত্তর দিয়ে জয় বলেন, না, আমি নেপালের সরকার পতনকে বুঝাইছি। কেউ বা লিখেছেন, ঠিক, ওভার কনফিডেন্স সবসময় দেখানো উচিত নয়, এটা আমাদের বেলায়ও কারো মন্তব্য তাই হয়েছে ভাই। এই নির্বাচনের মাধ্যমে ট্যাগ দেওয়ার রাজনীতির ভূমিধস পরাজয় হয়েছে, মন্তব্য আসিফ নজরুলের। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে বিজয়ী প্রার্থীদের অভিনন্দন জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। আজ বুধবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে এ অভিনন্দন জানান তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনের অধ্যাপক আসিফ নজরুল ফেসবুকে লিখেছেন, ডাকসু নির্বাচনে বিজয়ী ছাত্র শিবিরের নেতাদের অভিনন্দন, স্বতন্ত্র প্রার্থী যারা জিতেছেন তাদের অভিনন্দন, অভিনন্দন এই নির্বাচনের ফলাফল মেনে নেওয়া সকল অংশগ্রহণকারীদের।
আনোয়ারায় ছাত্র শিবির সভাপতির উপর ছাত্রদলের হামলার অভিযোগ। চট্টগ্রামের আনোয়ারায় উপজেলা ছাত্র শিবিরের সভাপতি আলী হোসেন ও আনোয়ারা সরকারি কলেজ ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ মিশকাতুল ইসলামের উপর ছাত্রদল হামলা চালিয়েছে বলে অভিযোগ উঠেছে। বুধবার বিকালে উপজেলার সদরের জয়কালী বাজারের ওয়ালটন প্লাজার সামনে এ ঘটনা ঘটে। এ ঘটনায় কলেজ ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ মিশকাতুল ইসলাম বাদী হয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযুক্তরা হলেন আনোয়ারা সরকারি কলেজ ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক তারেক জিয়া, মোহাম্মদ শাহন, মোহাম্মদ মাহিন, মোহাম্মদ শিফাত, মোহাম্মদ জাবেদ। তারা সবাই আনোয়ারা কলেজ ছাত্রদলের রাজনীতির সঙ্গে জড়িত এবং দায়িত্বশীল। ডাকসুতে বিজয়ী শিবিরকে শুভেচ্ছা জানানো পোস্ট মুছে ফেলল জামায়াত ইসলামী পাকিস্তান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনে ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ প্যানেল বিজয়ী হওয়ায় পাকিস্তান জামায়াত ইসলামী শুভেচ্ছা জানিয়ে অফিসিয়াল ফেসবুক পেজে বুধবার একটি পোস্ট করে। কিন্তু বেশ কিছুক্ষণ পর সেই পোস্টটি ফেসবুক থেকে মুছে ফেলে দলটি। ডিলিট করা পোস্টে বলা হয়, Bangladesh এর নতুন ইতিহাস রচিত হলো। দেশের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে শিবিরপূর্ণ প্যানেলে বিপুল ব্যবধানে জয়লাভ করেছে। ইতিহাসে এটি প্রথমবার ঘটল। জামায়াত ইসলামী পাকিস্তান মুছে ফেলা সেই পোস্টে শুভেচ্ছা বার্তায় বলেন, বিজয় ছাত্র তরুণদের অধিকার আদায়ের সংগ্রামকে সমর্থন করবে এবং ভারতের প্রভাব থেকে দেশকে মুক্ত করার পাশাপাশি দেশের উন্নয়ন অগ্রগতির নতুন অধ্যায় সূচনা করবে। তারা অন্তর্বর্তী সরকারেরও প্রশংসা করেছে, যারা সব প্রতিকূলতা সত্ত্বেও নির্বাচনকে স্বচ্ছ ও শান্তিপূর্ণ পরিবেশে সম্পন্ন করেছে।